নরম তুলতুলে রসে ভরা তালের বড়া মুখে দিলেই মোমের মতো গলে যাবে। রসে ভরা তালের বড়া খেতে খুবই সুস্বাদু, যে কেউ এই রসে ভরা তালের বড়া খেতে পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সকলকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপিটা শুরু করছি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা আস্ত তাল নিয়েছি। তালটাকে ভালো করে স্নান করিয়ে অন্য একটি পাত্রে রেখে তালের খোসা ছাড়িয়ে নিব। এভাবে হাত দিয়ে তালের খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আমি তালের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার তালটাকে ছাড়িয়ে নিয়ে একটার পর একটা ভালো করে আছড়ে নিতে হবে। এভাবে আছড়ে নিলে তালের শাঁস বের করতে ভালো হয়। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। এবার একটা গ্রেটার দিয়ে ভালো করে তালের শাঁস বের করে নেব। এভাবে ঘষে ঘষে তালের শাঁস বের করে নিতে হবে। আমি সব তালের শাঁস বের করে নিয়েছি। এবার একটা নেটের সাহায্যে ভালো করে সেঁকে নিতে হবে, কারণ সেঁকে না নিলে তালের মধ্যে যে আঁশ থাকে সেটা থেকে যাবে। এভাবে আস্তে আস্তে তালের শাঁসটা বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, তালটা সেঁকে নেওয়ার পর কত সুন্দর দেখতে হয়েছে। এবার অন্য একটা পাত্রে আমি ওখান থেকে অর্ধেকের তালের শাঁস নিব। তালের মধ্যে এবার আমি একে একে দিয়ে দেব নারকেল কোড়া, এক বাটি চাউলের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর নিয়েছি হাফ বাটি চিনি। তবে তাল যদি একটু বেশি দিতে হয় সেক্ষেত্রে চিনি একটু বেশি নিতে হবে। এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। বেটারটা একটু নরম হয়ে গেছে, তাই আমি আরও হাফ বাটি চাউলের গুঁড়ো দিয়ে বেটারটা ভালো করে মাখিয়ে নেব। বেটারটা খুব বেশি পাতলা করা যাবে না। দেখুন আমার বেটারটা তৈরি হয়ে গেছে। এবার তালের বড়াগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে তালের বড়াগুলো দিয়ে দেব। এভাবে একটা একটা করে তালের বড়াগুলো দিয়ে দিতে হবে। দেখুন আমার তালের বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। এবার বড়াগুলো উল্টে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। আমি একইভাবে বাকি বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, তালের বড়া খেতে কে না পছন্দ করে, তা যদি হয় আবার দুধে ভেজানো। আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে বড়াগুলো দেখতে।
তালের রস বড়া করার জন্য আমি কড়াইতে দিয়ে দেবো দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা একটু নেড়ে চেড়ে হালকা গরম হলে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপর দিয়ে দেবো দুটো এলাচ, দুটো তেজপাতা আর দুটো দারুচিনি। এগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দুধটা জাল দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার দুধ জাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা তালের বড়া। তালের বড়াগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। বড়াগুলো দুধের সাথে হালকা একটু জাল দিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। জাস্ট অসাধারণ, দেখে মনে হচ্ছে তালের রসমালাই। বন্ধুরা, বাড়িতে একবার হলেও রেসিপিটা বানিয়ে খাবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।